hare Krishna। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব উপলক্ষে উনচল্লিশটি অমৃত বাণী শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভের জন্য অবশ্যই একবার শ্রবণ করুন। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম কইলে নাহি হয় পার। রাত্রিদিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে না পারে দিতে। শুনো মিশ্র কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর এই তন্ত্র। হরের নাম হরের নাম হরের নামেইব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। ডাট লাগি হরে নাম উক্তি তিনবার, জড়লোক বুঝাইতে পুনঃ এবকার। সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধনতত্ত্ব জানিবা সে তবে। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, জ্ঞানযোগ তপকর্ম আদি নিবারণ। অন্যথা যে মানে তার নাহিক নিস্তার, নাহি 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 তিন উক্ত এবকার। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বদ্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। দশ পাঁচ মিলি নিজে দ্বারেতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সন্ধ্যা হইলে আপনার দ্বারে সবে মিলি, কীর্তন করেন সবে দিয়া কর তালি। এই মতো নগরে নগরে সংকীর্তন করাইতে লাগিলেন শচীরনন্দন। সর্বদা শ্রীমুখে hare Krishna হরে হরে বলিতে আনন্দধারা নিরবধি ঝরে। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয়ে ভাব। গৌর যে শিখালো নাম সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য সেই নামে পাও। আপনে সবারে প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইথে বিধি নাহি আর। কি ভোজনে কি শয়নে কিবা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া। আর তিন যুগে ধ্যানাদিতে যেই ফল হয়, কলিযুগে কৃষ্ণ নামে সেই ফল পায়। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। একবার কৃষ্ণ নাম করলে সর্বপাপ ক্ষয় হয়, হৃদয়ে নববিধা ভক্তির উদয় হয়। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মূর্খ নিচ পতিত দুঃখিত যতজন, ভক্তি দিয়ে কর গিয়া সবার মোচন। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। গীতার বাণী অমূল্য ধন, যে ধরে কৃষ্ণের চরণ। যিনি করেন হরির নাম, তিনি হবেন পূর্ণবান। hare Krishna. সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। hare Krishna.